আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রোকেয়া আজিজ রূপন্তী। আমি স্যার আজকে মিনি লাইব্রেরি থেকে ছোটদের জন্য মুক্তিযুদ্ধের গল্পের বইটি নিয়েছি। তো এটার মতামত আমি দিচ্ছি আজকে। সো এই বইয়ে যেটা দেওয়া আছে ছোটদের জন্য, যেটা গল্পের বইয়ের নাম যেহেতু এটা, তো এটার মানে এটা না যে ছোটদের জন্য এটা পড়তে হবে। এটা আমাদের মতো এজের অনেক মেয়ে ছেলেমেয়েরা আছে যারা এদের এই গল্পের বিষয়ে কোনো আইডিয়া নেই। তো এটা করা উচিত নয়। আমাদের মুক্তিযুদ্ধের সম্পর্কে অনেক কিছু জানতে হবে, শিখতে হবে এবং তাদের ধারণা নিতে হবে কতই না বীর ছিল তারা। তো আমাদের উচিত এই টাইপের অনেক বই পড়া। অনেকেই আছে মুক্তিযুদ্ধের গল্পের বই পড়তে অনেক বোরিং ফিল করে। সো এটা বোরিং ফিল করা যাবে না, এটা আমাদের একটা আইডিয়া নিয়ে পড়তে হবে। অ্যান্ড আমাদেরকে শেখা উচিত কিছু যে আমরা কত আমাদের দেশের জন্য, আমাদের দেশকে স্বাধীন করার জন্য আমাদের বীররা কতটা কষ্ট করেছেন। তো আমাদের বড়রাও যারা আছে তাদের কাছ থেকে অনেক সময় ছোটরা কিংবা আমাদের মতো এজের ছেলেমেয়েরা অনেক সময় তাদের কাছ থেকেও মুক্তিযুদ্ধের গল্প পড়ে। তো যাদের যাদের ফ্যামিলির বড় কেউরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, তারা তারা বইটি পড়লেই হয়ে যাবে। তো বইটিতে আমাদেরকে অবশ্যই বইটি থেকে আমাদের উদাহরণ নিতে হবে যে আমরা আমাদের দেশের জন্য কতই না কষ্ট করেছেন আমাদের নেতারা বড় বড়, অ্যান্ড আমাদের বড়রাও কত কষ্ট করেছেন। অনেক সময় আমাদেরকে এটাও মনে করতে হবে যে খাবারের জন্য আগে আমাদেরকে কতই না কষ্ট করতে হতো, আর খান সাহেবেরা কতই না মানুষদেরকে মেরে ফেলেছেন। তো আমি এই রিভিউটি এখানেই শেষ করছি। এই বইটা অবশ্যই পড়তে ভুলবে না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।